আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজ occupational therapy individual session plan নিয়ে কথা বলবো হাতে কলমে। হ্যাঁ, আমার লাস্ট একটা সেশন ছিল সেন্সরি ডায়েটের উপরে। হ্যাঁ, সেন্সরি ডায়েট। তো আজ হাতে কলমে আমরা শিখব কিভাবে একটা বাচ্চার সেন্সরি ডায়েট আমরা করে থাকি, সেটা সম্পর্কে সম্মানিত অভিভাবকবৃন্দ আপনারা জানবেন এবং চাইলে আপনারা এই ধরনের সেন্সরি ডায়েটগুলো অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্ট যারা শিশুদের নিয়ে কাজ করে ওনাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আপনাদের আইডিয়ার জন্যই আমি একটা প্রোগ্রাম করতেছি, একটা সেন্সরি ডায়েট। বর্তমানে আজকে ডেটটা আমরা দিব, প্রেজেন্ট কন্ডিশনগুলো, এই চারটা কন্ডিশন ওনার অ্যাসেসমেন্টের পরে শিশুটার মধ্যে পাওয়া গেছে দুর্বলতাগুলো, এই জিনিসগুলো ফোকাস করবো। Vestibular system, proprioception system, tactile এবং ওরাল মোটর সিস্টেমটা নিয়ে মূলত কথা বলবো। শিশুর বয়স এবং নামটা যেহেতু ভিডিও, এটা ভিডিওতে চলে যাবে এই জন্য আমি দিব না। আমি প্রথম দিকে তিনটা ভাগে ভাগ করবো। আপনারা যারা আমার ডায়েট প্রোগ্রামটা সেশনটা সেশনে অংশগ্রহণ করেছেন তারা জানবেন যে ডায়েটটাকে আমরা তিন ভাগে ভাগ করে দিই। হ্যাঁ, অ্যালার্টিং লেভেল। তো প্রথমে আমি যেটা করব, অ্যালার্টিং লেভেলটা, অ্যালার্টিং লেভেল অ্যালার্টিং লেভেলে আমি শিশুটাকে কাজ দিব এবং এটা কিন্তু থেরাপি সেশনে শিশু যখন আসবে এই ডায়েট চার্ট অনুযায়ী কিন্তু সে থেরাপি সেশনটা করবে, মানে তার একটা লক্ষ্য থাকবে, উদ্দেশ্য থাকবে। যেহেতু আমাদের লক্ষ্য হলো চারটা এরিয়াতে ফোকাস করতে হবে, তাহলে চারটা এরিয়া রিলেটেড কাজ আমাকে দিতে হবে। অ্যালার্টিং লেভেলে আমাদের সম্পূর্ণ সেশন কিন্তু আমাদের যে টাইমটা, আমরা যদি টাইমটা এখানে উল্লেখ করি, আমাদের টাইমটা হলো সিক্সটি মিনিটস, এক ঘন্টার জিনিস, যে আমাদের সেশনগুলো এক ঘন্টার হয়ে থাকে সর্বনিম্ন। হ্যাঁ, চাইলে আপনারা দুই ঘন্টা বা তিন ঘন্টা ব্যাপীও সেশন নিতে পারবেন অকুপেশনাল থেরাপির উপরে। তো অ্যালার্টিং লেভেলে আমি থেরাপি থেরাপি হ্যাঁ হ্যাঁ একটা থেরাপি নিলাম, থেরাপি ওয়ান, ঠিক আছে, থেরাপি ওয়ান নিলাম। তাহলে অ্যালার্টিং লেভেলের কাজটা কি? অ্যালার্টিং লেভেলের কাজ হলো বাচ্চার বডি অ্যাড্রেসটাকে একটা টু the right পজিশনে নিয়ে আসা, হ্যাঁ, শিশুটাকে থেরাপি রেডি করার জন্য। তাহলে সেক্ষেত্রে আমি অ্যালার্টিং লেভেলের প্রথমে কাজটা দিলাম সুইং, হ্যাঁ, S W I swing দিলাম। সুইংয়ের মধ্যে যেটা হবে যে আমি রিদমিক এমবিটি মানে মুভমেন্ট, হ্যাঁ, রিদমিক মুভমেন্ট দিব। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে লিখতেছি front back forward side to side, হুম, কারণ ফ্রন্ট ব্যাক তো দিছি, side to side, side to side, এই যে মুভমেন্ট, ক্লিয়ার? এটা আমি সুইংয়ের মধ্যে দিচ্ছি। এবং আরও যেটা রাখবো স্টার্ট এবং স্টপ, স্টার্ট এবং স্টপ। এভাবে আমরা কিন্তু লিখে রাখি যেন আমাদের যে এই প্রোগ্রামটা নিয়ে যখন প্যারেন্টস কাজ করবে থেরাপি রুমে, অথবা আমাদের যে থেরাপিস্ট অ্যাসিস্ট্যান্ট আছে যারা, যে ট্রেনার যারা আছে, তারা যখন কাজ করবে তারা এই জিনিসগুলো দেখলে তারা বুঝে যাবে যে স্যার আসলে কীভাবে ওকে থেরাপিটা দিতে হবে বলেছিলেন। হ্যাঁ, এটা একটা গাইডলাইন। এই গাইডলাইনটা নিয়ে কিন্তু প্যারেন্টস বাসায় এবং সব জায়গায় করতে পারে। Rhythmic movement, front and back মানে হলো তাকে সামনে পিছনে দোলাতে হবে, হুম, এবং সাইড টু সাইড মানে ডানে বামে ঘোরাতে হবে। স্টার্ট অ্যান্ড স্টপ মানে হলো যে তাকে সাডেন স্টার্ট এবং সাডেন স্টপ করতে হবে, হ্যাঁ, একটা ইয়া করতে হবে সাডেন। আমরা ব্রেকেটে যদি আরও আরও স্পেসিফিক দিচ্ছি ভিডিওর সুবিধার্থে স্টপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা জিনিস এভাবে কিন্তু আমরা এটা করব। আমরা এখানে লিখলাম যে তিন থেকে পাঁচ মিনিট আমরা এই কাজটা আমরা করলাম। হ্যাঁ, আমরা পজিশনটা দিলাম হলো যে সিটিং অ্যান্ড লাইং, জি সিটিংটা বসে এবং লাইংটা হলো উপর হয়ে। হ্যাঁ, বাংলায় লিখছি আমি উপর হয়ে, হুম, উপর হয়ে, ঠিক আছে। উপর হয়ে মানে হলো যে এই যে যে থেরাপি সুইংটা আছে, এই যে যে থেরাপি সুইংটা আমরা ইউজ করলাম, এভাবে শিশুটা শুয়ে পড়বে। হ্যাঁ, শুয়ে পড়ে তার হাত দুটা সামনে থাকবে, তার পা দুটা এই যে পিছনে, ঠিক আছে। এই যে এভাবে সে কাজটা করবে, হুম, উপর হয়ে, হুম, উপর হয়ে শুয়ে পড়বে, এভাবে সে কাজটা করলো। আপনি অনেক সময় কিন্তু ছবি এঁকে দিই যেন টিচার এবং প্যারেন্টসরা সহজে বুঝতে পারে। আচ্ছা, তাহলে ফাইভ মিনিটস করলাম, আমার কাছে আরও ফাইভ মিনিটস আছে, আমি ফাইভ মিনিটসের জন্য আরেকটা কাজ নিব। হ্যাঁ, আমরা যেটা এখন যে কাজটা নিব সে কাজটা হলো একটু অন্যরকম। যেহেতু আমি সুইং, আমি ভেস্টিবুলার স্টিমুলেশনটা দিচ্ছি, তাহলে প্রোপ্রিওসেপশনের জন্য একটু স্টিমুলেশন রাখবো, তাকে আমি ট্রাম্পোলিন করাতে পারি। যেহেতু এটা একটা থেরাপি সেন্টার, আমার সেট আপ আছে, আমি এখানে ট্রাম্পোলিন করাবো। ট্রাম্পোলিনটা করাবো সাডেন স্টার্ট অ্যান্ড স্টপ। আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করার চেষ্টা করবেন, নাহলে কনফিউজ হয়ে যাবেন, কারণ এই সুইং এবং ট্রাম্পোলিন কিন্তু আমরা অন্য অন্য জায়গায় ইউজ করতে পারি। এখানে কি কেন ইউজ করছি, এখানে উদ্দেশ্যটা কি সেটা কিন্তু আমি প্রথমে বলছি যে ওর অ্যালার্টনেস লেভেলটাকে বাড়াবো। হ্যাঁ, ওকে টুটা রাইট পজিশনে নিয়ে আসবো, অ্যালার্টিং লেভেলটাকে বাড়াবো, অ্যালার্ট অ্যালার্টনেস লেভেলটাকে জানেন যেন আমার পারপাস অনুযায়ী তাকে পরবর্তীতে কাজে আমি নিয়োজিত করতে পারি। এই জন্য সাডেন স্টপ এবং স্টপ থাকলো, এখানে নাম্বার থাকবে, নাম্বার বা রাইমস। হ্যাঁ, কারণ আমরা প্রতিনিয়তই বাচ্চাদের যখন ট্রাম্পোলিনগুলো করাই তখন আমরা নাম্বার নাম্বার রাইমস এই জিনিসগুলো আমরা ইউজ করি বাচ্চাদের সাথে। হ্যাঁ, এর ফলে বাচ্চা দেখা যাবে যে হুম এইটা আমি তিন মিনিটই এনাফ তার জন্য উইথ রেস্ট, কারণ আমি রেস্ট দিব। হ্যাঁ, ঠিক আছে। এই যে অ্যালার্টিং লেভেলে আমার এই দুইটা কাজ হয়ে গেল। আরেকটা কাজ রাখি আপনাদের সুবিধার্থে, যদিও অ্যালার্টিং লেভেলে দুইটা বেশি কাজ প্রয়োজন পড়ে না, তারপরেও আপনারা যারা নতুন, যারা যারা নতুন প্যারেন্টস বা যারা থেরাপিস্ট তাদের জন্য, বা যারা টিচার স্পেশাল এডুকেটর, তারপরে যেটা করলাম দেখেন আমি এখানে ভেস্টিবুলার এবং প্রোপ্রিওসেপশন করে ফেললাম। তাহলে আমাকে একটা ট্যাকটাইলের একটা কাজ আছে, ঠিক না? হ্যাঁ, এই ট্যাকটাইলের জন্য ট্যাকটাইলের জন্য আমরা কি করতে পারি? ট্যাকটাইলের কাজটার জন্য আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাটাকে রোলিং করাই। রোলিং, রোলিং মানে গড়াগড়ি করানো, গড়াগড়ি। সে ফ্লোরের যখন গড়াগড়ি করবে সে প্রচুর পরিমাণে স্টিমুলেশন পাবে, শুধু স্টার্ট এবং স্টপ থাকবে। এখানে খুব বেশি আমি রুলস দিব না, কারণ এটা তো অ্যালার্টিং লেভেলের কাজ। স্টপ, এটা আমি দুই থেকে তিন মিনিটের মধ্যে এই কাজটা আমি করব। আমি হয়তোবা এখানে চারটা থেকে পাঁচটা অথবা অলমোস্ট দশটা, দশ বার রোলিং করাবো। হ্যাঁ, দশ বার রোলিং করাবো। আমার স্পেস থাকবে, আমি পাঁচ থেকে দশ ফিট জায়গার মধ্যে আমি এই কাজটা করবো এবং এটাও কিন্তু আমার লেখা থাকবে। হ্যাঁ, আমার থেরাপির জন্য জানে যে কি লেখা আছে। হুম, আচ্ছা, এখন আসেন অ্যালার্টিং লেভেলের কাজ শেষ। এবার হলো অর্গানাইজিং। তাহলে অর্গানাইজিং লেভেল, অর্গানাইজিং লেভেলই হলো একটা পারপাসফুল অ্যাক্টিভিটি, মানে এখানে পারপাস থাকবে, যে পারপাসফুল অ্যাক্টিভিটি। তাহলে আমার প্ল্যান কি? আমার প্ল্যান হলো যে এই বাচ্চাটার জন্য আমার প্ল্যান ছিল যে আমি বাচ্চাটাকে কালার শেখাবো, কালার্স, বেসিক কালার। তাহলে আমার বেসিক কালারগুলো হলো red, yellow and blue. Clear? তাহলে আমি কালার শেখাবো। তাহলে কালার যেহেতু আমি শেখাবো, তাহলে কালারের জন্য আমার কিছু প্ল্যান নিতে হবে। যেমন আমার এটা একটা প্ল্যান আছে কালার, আরেকটা আসে শেপ শেখাবো, শেপ। তাহলে প্রাইমারি কয়েকটা শেপ শেখালাম, যে আমি সার্কেল শেখালাম, আমি ট্রায়াঙ্গেল শেখালাম, স্কোয়ার শেখালাম, এই তিনটে আমার প্ল্যান। তাহলে আমার প্ল্যান হলো এখানে অর্গানাইজিং যেহেতু, হুম, এখানে শিক্ষা থাকতে হবে, হুম, অবশ্যই আমার প্ল্যান কালার শেখাবো, শেপ শেখাবো, হুম, আপাতত এটা রাখলাম। তাহলে আমি আগে একটা গেম রেডি করি, থেরাপি গেম। যেহেতু আমরা খেলাধুলা বলি, থেরাপি সরাসরি বলি না বাচ্চাদের সাথে, থেরাপি খেলা বলে থাকি। তাহলে এটার জন্য অ্যাক্টিভিটি ওয়ানে হলো আমি একটা স্টার্টিং পয়েন্ট দিলাম, এখানে একটা ফিনিশিং পয়েন্ট দিলাম, এখানে একটা লম্বা দাগ টেনে দিলাম। এই স্টার্টিং পয়েন্টটা আমার গ্রিন কালার হবে, গ্রিন, আর এটা হবে রেড সার্কেলটা, আর এটা হবে ব্লু অর ব্ল্যাক, ঠিক আছে? আচ্ছা, কেন গ্রিন? গ্রিন মানে স্টার্ট আর রেড মানে স্টপ। হ্যাঁ, এখানে আমি পায়ের ছবি দিতে পারি, এখানে আমি পায়ের ছবি, এখানে স্টপ, হ্যাঁ মানে পায়ের ছবি স্টপ, ঠিক আছে? এখানে আমি সুন্দর করে লাইনটা দিয়ে দিলাম, ঠিক আছে? এখন এখন এই জিনিসটা করবেন। এখন এখানে যেটা করব, এই খেলাটা হলো যেটাকে থেরাপি অ্যাক্টিভিটিস বলতেছি। এখানে আবার আমি নিয়মটা লিখে দিব। নিয়মটা কি? হ্যাঁ, নিয়মটা হলো, এই খেলাটার নাম হলো Walking and running. শিশুটাকে আমি হাঁটা এবং দৌড়ানো শেখাবো, ওয়াকিং অ্যান্ড রানিং গেম। তাহলে টেন টাইমস, এখানে কিন্তু সম্পূর্ণ নিয়ম দেওয়া থাকবে, টেন টাইমস ওয়াকিং আর টেন টাইমস, দেখেন টেন টাইমস হলো রানিং, টেন টাইমস রানিং। হ্যাঁ, এই যে এখানে, এবং এখানে অবশ্যই রেস্ট একটা জিনিস থাকবে। তাহলে এখন আমি খেলাটা কিভাবে করব, এই যে যে স্টার্টিং পয়েন্ট, এখানে একটা বাস্কেট রাখবো, এখানে ফিনিশিং পয়েন্টে বাস্কেট রাখবো। এই ছবিটা মানে হলো বাস্কেটের ছবি, এটা এছাড়া বুঝে যায় এখানে। ওই যে আমার টার্গেট কালার্স, তাহলে আমি এখানে তিনটা কালার্স রাখবো, তিনটা কালার্স, ক্লিয়ার? হ্যাঁ, কালার্সগুলো রাখবো। তো এখান থেকে সে কালার্স নিয়ে নিয়ে সে শুধু ওয়াকিং করে করে এখানে গিয়ে কালার্সটা শুধু রাখবে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের রাইমস বা ছড়া বাচ্চার সাথে আমরা করতে পারি। হ্যাঁ, এগুলো বেশ কয়েক রাখবো আমি, হয়তো বা তিনটা বা চারটা সেট নিয়ে নিবো, যে লাল তিনটা, ইয়েলো তিনটা, ব্লু তিনটা। কারণ আমি চাচ্ছি যে টেন টাইমস তো করতে হবে না, আমার এখানে তো টেন টাইমস করতে হবে, টেন টাইমস রানিং করতে হবে, তারপরে রেস্ট। দশবার দশবার হাঁটার পরে তাকে আমি রেস্ট দিব, একটা চেয়ার দিব, এখানে চেয়ারে বসে থাকবে সেখানে। এখানে ছবি এঁকে দিই অনেক সময়, যেন আমার আমার যারা নতুন কলিগ আছেন তারা যেন সহজে এই ছবিটা দেখে বুঝতে পারে যে এখানে স্যার রেস্ট বলছে। আর যারা পুরাতন তারা অলরেডি অভিজ্ঞ যারা, তারা জানে যে কিভাবে খেলাটা খেলতে হবে, কারণ এটা যেহেতু একদম অর্গানাইজিং একটা গেম, হ্যাঁ, এখানে সব কিছু পারপাস থাকবে। হ্যাঁ, তাহলে রেস্ট নেবে one minute, one minute rest নেবে, ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন থেরাপি টু। তাহলে এই খেলাটা কিভাবে খেলবে বুঝে গেছেন যে দশ বার আপনার এখান থেকে একটা কালার নিয়ে সে walking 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 walk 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 now let's stop stop এখানে রাখবে। হুম, শুধু এখানে শুধু রেখে আসবে। আবার যদি আপনি চান যে না, আমার বাচ্চাটাকে এখানে নাম বললাম নীল কালার নাও, সবুজ কালার নাও, লাল কালার নাও, এটাও করতে পারেন। অথবা আপনি চাইলে এখানে ম্যাচিং করাতে পারেন। এটা হলো বাচ্চার লেভেল অনুযায়ী। যেহেতু আমাদের এই বাচ্চাটা লেভেলটা দুর্বল, তাকে শুধু আমরা কালারটা শেখাবো পাশে প্রথম দিকে, তারপরে ম্যাচিংটা আমরা শেখাবো। এবার আসেন থেরাপি টু। হুম, যে অনেকে বলতে পারেন যে স্যার এখানে তো সময়টা বললেন না। আসলে সময়টা হলো এটা পুরো একটা পারপাসফুল টাইমই থাকে ফর্টি মিনিটস। ফর্টি মিনিটস হলো আমাদের টাইম থাকে পারপাসফুল এই খেলাটা ফর্টি মিনিটস। এখানে টেন মিনিটস, এখানে টেন মিনিটস, আর নিচে যেটা সবচেয়ে কামিং স্টেজ সেখানেও লেভেল, সেখানেও টেন মিনিটস আমরা করে থাকি। তাহলে থেরাপি টুতে আমরা যেহেতু ওয়ানটা করছি, যেহেতু এখানে ওয়াকিং ওয়াকিংটা শেখালাম, ভেস্টিবুলার এবং প্রোগ্রেসিভ স্টিমুলেশন পেলো, তো এইখানে যে দেখা গেছে যে বাচ্চাটা যেহেতু নতুন, এই জন্য বাচ্চাটাকে আবার একটি স্টার্টিং পয়েন্ট করলাম, খেলাটা সুন্দর করে সাজালাম, নিচে ফ্লোর মেট দিয়ে দিলাম। এখন আমি খেলাটা তার জন্য বানাচ্ছি। দেখেন আমি কিন্তু নর্মালি এই ছবি এঁকে লেখার এবং বলার চেষ্টা করে থাকি যেন সহজে প্যারেন্টসরা বুঝতে পারে।
দেখুন তাহলে স্টার্ট আর স্টপ আমি এখানে লিখলাম না, তারপরে আমি এখানে লিখে দিই S T A R T S T O P, অথবা আপনি শেষ অথবা শুরু। হ্যাঁ, বাংলা লেখাটা আগে হওয়া উচিত ছিল। আচ্ছা, আপনারা এইভাবে যে কোনো একটা জিনিস শেখাতে পারেন। তাহলে এখানেও টার্গেট থাকবে, এখানেও টার্গেট থাকবে। এখানে মনে করেন যে এর আগের সেশনে আপনি কি করলেন, কালারটা শেখালেন। তাহলে এবারে আমি শেপ, তাহলে জুড়িতে আমি শেপগুলো রাখলাম। হ্যাঁ, জুড়িতে আমি শেপগুলো রাখলাম। তাহলে সে এখান থেকে শেপ এনে এখানে এখানে সে শেপগুলো এখানে সে কি করলো, শেপগুলো সে এখানে রাখলো। তাহলে এই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হতে হবে আপনাকে। তাহলে একটা নিয়ম, নিয়মটা বলতে হবে রুলস। এটা রুলসটা কি, সরি, এটা রুলসটা হলো এটা, এটা কি বলে যে ফাইভ টু সেভেন টাইমস হবে এবং তিন থ্রি সেট হবে, তিনটা সেট হবে। হ্যাঁ, প্রতি সেটে one minute rest, one minutes, one minute, ঠিক আছে। তাহলে এই খেলাটা, তাহলে সে এখানে স্টার্টিং পয়েন্ট থেকে কি করবে, সে একটা ব্লক নিবে। আমি বলবো সার্কেল নাও বা ট্রায়াঙ্গেল নাও বা স্কোয়ার নাও, নিয়ে তুমি হামাগুড়ি দিয়ে ফিনিশিং পয়েন্টে আসো, এখানে সার্কেলটা রেখে আবার চলে আসো। এইভাবে সে পাঁচবার করলো। হুম, এবং একটা ইয়ার সেট হয়ে গেলে, রিপিটেশন শেষ হয়ে গেলে তারপরে আমি রেস্ট নিব। পাঁচবার করার পরে রেস্ট নিয়ে তারপর আবার একটা দেন নেক্সট সেটে আমরা চলে যাব। হ্যাঁ, আচ্ছা, তাহলে এভাবে আমরা কাজটা করলাম। তাহলে এটা একটা খুব ভালো মানের একটা প্রোপ্রিওসেপটিভ এবং ভেস্টিবুলার এবং ট্যাকটাইল একটা স্টিমুলেশন। এটা এমন একটা খেলা যেখানে চার হাত পা কাজ করে। আপনি খেয়াল করেন, দুই পা দুই হাত, ঘাড়, আই কন্ট্যাক্ট। এটা একটা বেস্ট একটা থেরাপি খেলা। এটা আমি সবসময় রিকোয়েস্ট করি প্যারেন্টসদের, আপনার শিশুকে শান্ত করতে হলে, এনার্জি বার্ন আউট করতে হলে এবং স্পিচ ডেভেলপমেন্ট বলেন যাই বলেন, আপনার অবশ্যই এই খেলাটা আপনারা আপনাদের অবশ্যই থেরাপি প্রোগ্রামে আপনারা ইনক্লুড করবেন। নেক্সট যেটা আপনারা করতে পারেন, তাহলে দুইটা খেলা করলাম এখানে। তিন নম্বর থেরাপিটা যেটা করতে পারি, তিন নম্বর থেরাপিটা আমরা যেটা করতে পারি আপনার যে এখানে ভেস্টিবুলার প্রোপ্রিওসেপশন করলো এবং এখানে সে কি করলো, সে ওয়াকিং এবং রানিং গেমটা করলো। এবার আমি চাবো তার জন্য একটা অবস্ট্রাকল গেম রেডি করতে। হুম অবস্ট্রাকল থেরাপি অ্যাক্টিভিটিসগুলো হলো, নর্মালি আমরা এই সেশনগুলোতে অবস্ট্রাকলটা রাখি। যেমন এখানে একটা স্টার্টিং পয়েন্ট থাকবে, যেখানে আপনার স্টার্ট লেখা থাকবে এস টি আর টি। হ্যাঁ, তারপর আমাদের ট্রাম্পোলিনটা আছে, এখানে আমি ট্রাম্পোলিনটা দিয়ে দিলাম, ঠিক আছে, ট্রাম্পোলিনটা আছে। হুম, তারপরে সে কি করলো, এই যে যে লম্বা দাগের উপর সে হেঁটে গেল, এখানে সে ওয়াক করলো, সে ওয়াক করলো। আর এটা ট্রাম্পোলিন, এই যে ট্রাম্পোলিন, এই যে ওয়াক, এই যে সে ওয়াকটা করলো। তারপর চাইলে এখানে আমি একটা জিম বলটা রেখে দিলাম, জিম বল, জিম বল, ঠিক আছে, জিম বল। তাহলে জিম বলে সে সে ইয়া করলো। আবার এবার এখানে হলো ফিনিশ। তাহলে এখন যেটা করলাম, দেখেন আমরা এখানে তিনটা স্টেশন, একটা station, station two, station three, দেখছেন? এই খেলাগুলোকে আমরা অবস্ট্রাকল গেম বলি, যে একইটা না শিশুটা যেন একটা বিভিন্ন ধরনের খেলা খেলতে পারে একটা খেলার মধ্যে। হ্যাঁ হ্যাঁ এর ফলে শিশুটার দেখা গেছে যে কগনিটিভ ডেভেলপমেন্ট অনেক ভালো। এটা হলো খুব ভালো মানের cognitive development game, hmm brain development game, cognitive plus এই যে গ্রস মোটর, হ্যাঁ গ্রস মোটর খুব ভালো মানের এগুলা গ্রস মোটর থেরাপি গেম। তাহলে ট্রাম্পোলিংয়ে আসলো, তাহলে আমি এখানে রুলসটা দিয়ে দিলাম, রুলস রুলসটা দিয়ে দিলাম, রুলসটা দিলাম আমি এটা ফাইভ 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 এটা ফাইভ থেকে সেভেন এটা রিপিটেশন হবে, মানে সাতবার শুধু এটা করবে। তাহলে প্রথমবার সে স্টার্টিং পয়েন্ট থেকে কি করলো, এবার টার্গেট হলো, আবার আমরা কি করলাম, এখানে আমি দুইটাই দিলাম, এই বক্সে আমি দুইটাই দিলাম, কিন্তু আমার টার্গেট হলো তাকে আমি এই দুইটার মধ্যে আমি তাকে শেখাবো যে এটাও তো আমার শেপ, এই শেপটা তো লাল থাকতে পারে, এইটাও তো গ্রিন দিতে পারি, ঠিক না? এই কালার এবং শেপ মিলিয়ে আমি একটা জিনিস করলাম, আমি বললাম যে গ্রিন কালার সার্কেল দাও, হ্যাঁ রেড কালার ট্রায়াঙ্গেল নাও, ব্লু কালার স্কোয়ার নাও, ট্রাম্পোলিংয়ে আসো, জাম্প করো। এই জাম্পের ক্ষেত্রে আবার আমরা যেটা করব, এখানে রুলস সেট করব, ঠিক আছে? এখানে যেমন ট্রাম্পোলিংয়ের ক্ষেত্রে যেমন সাডেন স্টার্ট এবং স্টপ ছিল, এখানে কিন্তু কোনো রুলস ছিল না, কিন্তু এখানে কিন্তু আমি যতবার বলবো ততবারই দেখা গেছে যে বেশিরভাগ সময় আমরা দশ পর্যন্ত কাউন্ট করি, ওরা অভ্যস্ত হয়ে যায়। দয়া করে এ ধরনের অভ্যস্ত করানো যাবে না শিশুকে। শিশুকে যেটা করতে হবে, কখনো দুইবার, কখনো তিনবার, কখনো চারবার, এভাবে আপনারা কাজটা করাবেন। এখান থেকে ট্রাম্পোলিংয়ে জাম্প করলো, জাম্প করার ফলে সে ওয়াক করবে, হেঁটে চলে যাবে, হেঁটে চলে যাওয়ার পরে এখানে বল আসবে, বলের মধ্যে সে বসে বসে বাউন্স করবে। বাউন্সও ঠিক সেভাবেই আমি হয়তো বা লিখে দিতে পারি যে মানে jump and bounce with number, with numbers counting, ঠিক আছে? তাহলে আমার ট্রেনার বুঝে গেল যে শিশুটা সে কি করতে হবে, উনি বুঝে গেল।
ওইটা করে সে এখানে রাখলো। এভাবেই খেলাটা করবে। তাহলে এর মাধ্যমে এই খেলাটা হলো। তারপরে পাশাপাশি আরেকটা খেলা দিই, যদিও এটা বিশ মিনিটের চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যাওয়ার কথা, কারণ আমরা একটা খেলা অনেকক্ষণ ধরে খেলার চেষ্টা করি, খেলার রিপিটেশনটা খুব বেশি করি না, কারণ এতে কি হয় বাচ্চার মনোযোগ নষ্ট হয়ে যায়। হুম, বাচ্চার মনোযোগ ধরে রাখতে গেলে, অ্যাটেনশন ডেভেলপ করতে গেলে অবশ্যই একটা কাজ বেশিক্ষণ করার টেন্ডেন্সি তার মধ্যে গ্রো করতে হবে। আচ্ছা, এবার আরেকটা অবস্ট্রাকল কোর্স, কারণ অবস্ট্রাকল কোর্সগুলো আমরা সবসময় একটু বেশি রাখার চেষ্টা করি, যেহেতু এটা ব্রেন ডেভেলপমেন্ট গেম, আর ব্রেনটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বাচ্চার, বাচ্চাকে স্বাভাবিক জীবনযাপনে আসার জন্য, অভ্যস্ত হওয়ার জন্য। তাহলে অবস্ট্রাকল থেরাপি গেম, এখানে আমি যেটা করলাম অবস্ট্রাকল থেরাপি গেমের মধ্যে আমি এটা রাখলাম। আমি এখানে যেটা করলাম, আমি এখানে একটা start S T A T A R T start, তো এখানেও আমি S T A R T দিলাম, এখানে স্টার্টিং দিলাম, এখানে স্টার্টিং। তাহলে এবার আমি কি করব দেখেন, তাহলে আরেকটা অবস্ট্রাকল কোর্স, এই অবস্ট্রাকল কোর্সে আমার ইচ্ছে হলো ভেস্টিবুলার সিস্টেমটা নিয়ে একটু বেশি কাজ করবো, কারণ ভেস্টিবুলার সিস্টেমটা এত ইম্পর্টেন্ট একটা সিস্টেম, এটা নিয়ে খুব বেশি কাজ করতে হয়। এখন আমি এখানে যেটা করবো, ওই যে যে দোলনাটা, দোলনাটা রাখলাম রাখলাম না আমরা, হ্যাঁ, এই যে যে দোলনা, দোলনাটাকে বাচ্চাটাকে শোয়াই দিলাম, ঠিক আছে। এই দোলনাটাকে বাচ্চাটা শুয়ে পড়লো। হ্যাঁ, শুয়ে এই যে দোলনাটা বাচ্চাটা যখন শুলো, তখন আমি সামনে কিছু কিছু কোণ দিলাম, কোণের মধ্যে কিছু রিং দিয়ে দিলাম, এখানে আরেকটা কোণ দিলাম, লাল নীল সবুজ কালার, হ্যাঁ কালার রিং। সে কি করলো, এই কোণগুলো এখানে সে রাখলো, এখান থেকে নিয়ে এখানে রাখলো, আবার এখান থেকে নিয়ে এখানে রাখলো। তাহলে এখানে আমার টার্গেট হলো ডান আর বাম। যদি আমার এখানে টার্গেট ছিল না, আমি চাইলে এটা অ্যাড করে নিতে পারি যে রাইট অ্যান্ড লেফট শিখবে। এটা হলো আমার টার্গেট, থেরাপির প্ল্যান, এটা এটা হলো মেইন টার্গেট। হ্যাঁ, আচ্ছা, আর পাশাপাশি তো সেন্সরি সিস্টেম আছে। তাহলে এটা সে করলো, এটা করার পরে সে যখন এটা রাখলো, এটা এটা শেষ করে ফেললো। এটা শেষ করার পরে সামনে আমি একটা বিন ব্যাগ দিলাম, বিন ব্যাগ সফট একটা বিন ব্যাগ বলি, সফট ম্যাট্রেস, হ্যাঁ বিন ব্যাগ বড়, এটা বড় একটা ব্যাগ, একটা কুশনের মতো, হ্যাঁ কুশন সফট। তাহলে এখানে এসে কি করলো, সে কি করলো, এখানে সে আসলো, সে এখানে দাঁড়ালো। তো এখানে সে প্রথমে দাঁড়ালো, দাঁড়ানোর পরে সে কি করলো, এই যে মাথাটা নিচের দিকে দিয়ে দিল, এই যে সে এখানে সামার সল্ট করলো, এস এ, এই যে somersault, S A U L T, somersault বা ডিগবাজি, ডিগ দয়রসিকার বা ডিগ বা জি, সে ডিগবাজি এখানে দিল। এই যে সে একটু সুইং করলো, সুইং করে এটা রেখে এখান থেকে নেমে গেল, নেমে এখানে এসে ডিগবাজি দিল। এই যে ডিগবাজি দিয়ে এই যে যে এখানে যে একটা চেয়ার রাখলাম, এই চেয়ারের উপরে এই যে জিনিসটা আমার যে টার্গেট, সেই টার্গেট অনুযায়ী সে এখান থেকে ওই জিনিসটা এখানে এনে রাখলো, যে স্টার্টিং পয়েন্ট থেকে। যে আমার তো কালার শেপ আছে, নাম্বার এখানে আমি ইয়া শেখাচ্ছি, কালার শেখাচ্ছি, শেপ শেখাচ্ছি, হুম, তাহলে এটা করলো। এখানে তো ডান বামটা শিখলো, এখান থেকে কালারটা নিয়ে যে পকেটে ভরে সে দোলনা করলো, দোলনা করলো। সে মনে করেন যে কখনো দোলনা আমি এখানে পাঁচবার করাবো, কখনো সাতবার, কখনো দশবার সুইং, হুম, দশবার মুভমেন্ট আর কি, মুভমেন্ট মানে সুইং, সুইং করাবো, হ্যাঁ, দোল দিব দশবার, দোল দিয়ে স্টপ করে ফেলবো, তারপরে কিন্তু সে এখানে যাবে। এখানে গিয়ে সে কিন্তু এখানে বিন ব্যাগে জাম্প করে সে এখানে গিয়ে তার জিনিসটা রাখবে। এই যে যে এভাবে কিন্তু সে আস্তে আস্তে, এই যে এটা হলো একটা খুব ভালো মানে একটা অবস্ট্রাকল গেম। তাহলে এখানে ভেস্টিবুলার স্টিমুলেশন পাচ্ছে প্রচুর পরিমাণে, এখানে ভেস্টিবুলার স্টিমুলেশন পাচ্ছে প্রচুর পরিমাণে, কারণ ভেস্টিবুলার স্টিমুলেশনটা খুব ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম, যেটা বাচ্চার এটার গুণগান বলে শেষ করা যাবে না আসলে। শেষ। এবার হলো কামিং। হ্যাঁ, কামিংটা আমরা করব, কামিং যে লেভেল, তাহলে কামিং লেভেলের কাজটা কি? তাহলে বুঝতে পারছেন যে এখানেও কিন্তু ট্রাম্পলিং আর সুইং আছে, এখানেও কিন্তু ট্রাম্পলিং আর সুইং আছে। এটার পারপাস একরকম, এটার পারপাস একরকম। কামিং এ যেটা করি আমরা full body, full body stretching দিই। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা অনেকেই জানে যে ফুল বডি স্ট্রেচিংটা কীভাবে দিতে হবে, সেটার ভিডিও আছে, ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি বিস্তারিত এখানে বলবো না। এখানে শুধু upper limb and lower limb large joint লিখে রাখবো, হ্যাঁ, কারণ আমার টিচার জানবে যে কাকে লার্জ জয়েন্টে স্টিমুলেশন দিতে হবে, কাকে স্মল জয়েন্টে দিতে হবে, এটা বাচ্চার উপর নির্ভর করবে। তাহলে এখানে আমি লার্জ জয়েন্ট লিখলাম, এটা হলো রুলসটা আর কি, নিয়মটা কীভাবে উনি অ্যাপ্লাই করবে। হ্যাঁ, হুম, এটা রিদমিক একটা মুভমেন্ট হবে, রিদমিক মানে not too fast not too slow, rhythmic. হ্যাঁ, এটা মুভমেন্ট হবে এবং টেন টাইমস, এবং প্রতিটা জয়েন্টে দশ বার করে হবে, টেন টাইমস। তাহলে এটা ফুল বডি স্ট্রেচিং দিলাম। এখানে চাইলে আমি ডিপ্রেশার দিতে পারি জিম বল দিয়ে। হ্যাঁ, ডিপ্রেশার উপর আবার একটা ভিডিও আছে, কাইন্ডলি একটু খেয়াল করে নেবেন ডিপ্রেশার, ঠিক আছে, উইথ জিম বল। তাহলে এই এই ডিপ্রেশারটা আপনারা দিবেন। হ্যাঁ, এটা নিয়ম আছে, এটা নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি এটা বলবো না এখন আপাতত। অথবা সুইং, সুইং এটা ফ্রি প্লে, এটা ওর মতো করে, কারণ এখানে আমি উইন্ড ডাউন করবো, খেলাটা শেষ করে ফেলবো, এইভাবে কিন্তু কাজটা করি। কিন্তু খেয়াল করছেন অনেকে প্রশ্ন করতে পারে, স্যার এখানে তো ওরাল মোটর মাসাজটা ছিল, ওরাল মোটরের কাজটা ছিল, ওইটা কোথায় করলেন? হ্যাঁ, এখন আসেন এই কামিং সেন্সরি সিস্টেমের মধ্যে অনেক সময় আমরা ওরাল মোটরের কাজটা, ওরাল মোটরের কাজটা আমরা অনেক সময় এখানে করি। সুপারফিশিয়াল ফেসিয়াল আমরা অথবা deep deep massage. Deep massage হলো মুখের ভিতরে আর কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তবে এই কাজটা আমরা নর্মালি যেটা করি থেরাপি সেশনের পরে করে থাকি, মানে ক্লাস টাইমে, যেহেতু থেরাপি রুমের মধ্যে হাত নোংরা থাকে, এই জন্য থেরাপিস্টরা সহজে আমরা বাচ্চাকে ওরাল মোটর কাজটা করি না, যেহেতু এটা গ্রুপ প্রোগ্রাম থেকে বেশিরভাগ সময়। যদি ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম হয় দেন সেক্ষেত্রে আমরা এটা করি, আলাদা একটা সময় আমরা এটা করে দিই লাস্টে, অথবা এটা চাইলে আমরা এই অর্গানাইজিং লেভেলেও কিন্তু অনেক সময় আমরা এই কাজটা করি। ওরাল মোটর মাসাজটা সবার শেষেও দেওয়া হয়, মাঝে মাঝে ভিতরে দেওয়া হয়, এটা ডিপেন্ড করে হলো থেরাপিস্ট এবং বাচ্চার উপরে নির্ভর করে ওরাল মোটর মাসাজটা। ওরাল মোটর মাসাজের উপরে আমাদের একটা ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তাহলে এই হলো আমাদের এক ঘন্টার, এটা হলো last ten minutes, ten minutes. তাহলে এই হলো এক ঘন্টার যে কাজ, হ্যাঁ, তো এই হলো আমাদের এক ঘন্টার আমাদের কি এই যে ওটি, এক ঘন্টার ওটির জন্য এইভাবে কিন্তু আমরা সেন্সরি ডায়েটটা তৈরি করে থাকি এবং এইভাবে শিশুর সাথে কাজ করে থাকি। তো আপনারা যারা এইভাবে আপনার শিশুর জন্য সেন্সরি ডায়েট তৈরি করতে চাচ্ছেন, দয়া করে আমাদের কিডজিল্যান্ডে যোগাযোগ করবেন। আমাদের অকুপেশনাল থেরাপিস্টদের কাছ থেকে আপনারা চাইলে এই ধরনের ডায়েট প্রোগ্রাম নিয়ে নিতে পারেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো অকুপেশনাল থেরাপিস্টের কাছ থেকে আপনারা এইভাবে সপ্তাহ বা মাসিক ভিত্তিতে, মানে এক মাসের জন্য অথবা এক প্রতি সপ্তাহের জন্য আপনারা নতুন নতুন কাজ নিয়ে আপনার শিশুর সাথে আপনারা এই অকুপেশনাল থেরাপি সেশনগুলো বাসায় কন্টিনিউ করতে পারেন। কারণ একজন থেরাপিস্টের কাছে রেগুলার এসে থেরাপি নেওয়াটা কিন্তু অনেক সহজ না, এটা সময়ের ব্যাপার এবং এখানে টাকা পয়সার অনেক ব্যাপার আছে। সেই হিসাবে আমি মনে করবো যে এই ধরনের ডায়েট চার্টগুলো আপনাদের বাসায় থাকলে আপনাদের জন্য অনেক ইজি হবে এবং টার্গেট ওয়াইজ আপনারা কিভাবে কাজটা করবেন সেটা আপনারা শিখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।